আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ, দুবাই ট্যুরিস্ট ভিসার মেয়াদ বাড়াতে ফি যা কিছু লাগবে দেখুন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। দুবাই হলো এখন ব্যবসা এবং অবকাশ যাপনের জন্য একটি প্রধান গন্তব্য। তাই এত অবাক হওয়ার কিছু নেই যে সারা বিশ্বের লোকেরা এখন এই শহরটিতে ঢুকতে চায়, এই শহরটিকে দেখতে চায়। যেহেতু দুবাই অফার করার জন্য অনেক কিছু আছে, তাই অতিথিরা প্রায়শ নিজেদেরকে একটু বেশি সময় থাকতে চান ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও। আপনি কি দুবাইতে আপনার এই ভিসার মেয়াদ বাড়াতে চান? আপনি কি কর্মসংস্থানের সুযোগ অন্বেষণ করতে থাকতে চান? এখন তাহলে আপনার কী কী জানা দরকার? আপনি যদি তিরিশ বা ষাট দিনের জন্য দুবাই ভিসা থাকেন, আপনি দেশের মধ্যে থাকার সময় আপনার এই ভিসার মেয়াদ আরও তিরিশ দিন বাড়িয়ে নিতে পারবেন। আপনি নিম্নলিখিত চ্যানেলগুলোর মাধ্যমে আপনার এই পর্যটন ভিসা রিইস্যু করতে পারবেন। সেখানে আপনার প্রথমত হচ্ছে জিডিআরএফ ওয়েবসাইট রয়েছে। আপনার ইমেল ঠিকানা ব্যবহার করে General Director of Residency and Foreign অ্যাফেয়ার্সের ওয়েবসাইটে নিবন্ধন করুন। আপনার ব্যবহারকারীর নামের মাধ্যমে লগ ইন করুন, নতুন অ্যাপ্লিকেশন ক্লিক করুন, এরপর তথ্য অনুসারে পূরণ করুন, সেখানে প্রযোজ্য পাসপোর্ট নাম্বার যুক্ত করুন এবং পরিষেবা ফি প্রদান করুন। পাঁচ শতাংশ ভ্যালু এডেড ট্যাক্স ছাড়া ভিসা এক্সটেনশন ফি হলো ছয়শো দিরহাম। এছাড়া জিডিআরএফ অ্যাপ রয়েছে, যেখানে residency and foreign affairs GDRF পেতে সাইন করে সেখানে লগ ইন করুন, ড্যাশবোর্ডে যান এবং নির্ভরশীল ভিসার বিবরণ খুলুন, রিনিউ রেসিডেন্স আইকনে ট্যাপ করুন, বিস্তারিত তথ্য পূরণ করুন, এরপর বিতরণ পদ্ধতি নির্বাচন করুন, আপনার পাসপোর্ট সংযুক্ত করুন এবং ফি জমা দিন। এরপর ইমেল বা এস এম এসের মাধ্যমে নিশ্চিত করার জন্য অপেক্ষা করুন। এছাড়া আইসিসিপি ওয়েবসাইট রয়েছে, সেখানে আপনার ইমেল ব্যবহার করে Federal Authority for Identity and Citizenship I C P ওয়েবসাইটে নিবন্ধন করুন। আপনি ব্যবহারকারী নামের মাধ্যমে লগ ইন করুন, পাবলিক ভিসা সার্ভিসে ক্লিক করুন, বর্তমান ভিসা এক্সটেন্ডে ক্লিক করুন, আবেদন তথ্য পূরণ করুন, আপনার পাসপোর্ট সংযুক্ত করুন, ফি পরিশোধ করুন এবং ইমেল বা এস এম এস নিশ্চিত করার জন্য অপেক্ষা করুন। এছাড়া আমের সার্ভিস সেন্টার, নিকটতম কাস্টমার হ্যাপিনেস সেন্টারে যান, স্বয়ংক্রিয় টার্ন টিকিট পান এবং অপেক্ষা করুন, সমস্ত শর্ত পূরণ করুন এবং আবেদন জমা দিন। আপনার পাসপোর্ট এবং ভিসার কপি গ্রাহক পরিষেবা কর্মচারীর কাছে জমা দিন, পরিষেবা ফি প্রদান করুন। এছাড়া আমের ওয়েবসাইট রয়েছে, আমের টু ফোর সেভেন ডট কমে যান, ওপরে ডান দিকে কোনায় ইউএই ট্যুরিস্ট ভিসা ক্লিক করুন। আপনাকে একটি নতুন ট্যাবে পূর্ণ নির্দেশনা হবে, সেখানে সংখ্যা, বৈধতা এবং মূল্যের উপর ভিত্তি করে চোদ্দ ধরনের ট্যুরিস্ট ভিসা রয়েছে। আপনার জন্য সবচেয়ে প্রাসঙ্গিক এটি নির্বাচন করুন এবং এখনই আবেদন করে ক্লিক করুন এবং ফি পরিশোধ করুন। প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য এগিয়ে যান। যদিও ভিসা এক্সটেনশন ফি ছশো দিরহাম এবং পাঁচ শতাংশ ট্যাক্স, এটি লক্ষণীয় যে আপনার যে কোনো পরিস্থিতিতে ভিসা ফি যে কোনো সময় পরিবর্তিত হতে পারে। একবারে আপনি প্রক্রিয়াটি সম্পন্ন করলে চব্বিশ ঘন্টা বা তার কম সময়ের মধ্যে ভিসা এক্সটেনশনের জন্য আপনি আশা করি ফলাফল পেয়ে যাবেন। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।